বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, এটাই আমার বিনীত অনুরোধ। তো একটা মজার কথা বলবো আজকে। যদি কোনো হাজব্যান্ড তার ওয়াইফকে বলে চলো আজকে আমরা তো আমি তোমাকে নিয়ে আমার দ্বিতীয় বউয়ের কাছে খেয়ে আসি, বা আমরা চলো দুজনে গিয়ে সেকেন্ড ওয়াইফের কাছে গিয়ে খাবার খাই, তো আমার তো মনে হয় তার ওয়াইফ বা স্ত্রী আনন্দ হওয়ার পরিবর্তে আকাশ থেকে পড়বে এবং প্রচণ্ড রেগে গিয়ে ঝগড়া শুরু করবে। কিন্তু ভুল কিছু না, এই যে রেস্টুরেন্টটা দেখছেন এর নামই হচ্ছে সেকেন্ড ওয়াইফ। তো খুব সুন্দর এই রেস্টুরেন্টটা, পূর্ব বর্ধমান জেলার ছোট নীলপুরের কাছে। তো মানে শুনে একটু অন্যরকম হাস্যকর মনে হলেও এটাই বাস্তবে নাম। তো আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত বন্ধুদেরকে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। সমস্ত বন্ধুরা, নতুন পুরনো সমস্ত বন্ধুদেরকেই অসংখ্য ধন্যবাদও জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তবে কেমন লাগলো এই ভিডিওটা পুনরায় বলছি কমেন্ট করে জানানোর জন্য। তবে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।